তার আদর্শ নিয়ে পৃথিবীতে এখনো বহু রাষ্ট্র চলছে, এবং এখনো যদি তার আদর্শ নিয়ে পৃথিবীতে কোনো রাষ্ট্র চলিত চলে অথবা কোনো পরিবার যদি তার আদর্শ নিয়ে চলে, তাহলে ওই পরিবার, ওই রাষ্ট্র পৃথিবীর হ্যাপিয়েস্ট, মোস্ট প্রসপারাস রাষ্ট্রে অথবা সমাজে অথবা ব্যক্তিতে পরিণত হবে। আমি এই কথা বলেই কেবল আপনাদেরকে এই দৃষ্টি আকর্ষণ করে, I know that the time is up, সে কারণে আমি আর সময় নিচ্ছি না। আমি কেবল আপনাদেরকে এই কথাই বলতে চাই, আমার ভাইয়েরা, বোনেরা আমার, এই কথা, এই প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলাম এত কেন লাগবে, ইসলামের এত কি আছে, এত কেন লাগবে, এটি বলার কোনো সুযোগ নাই। আদি ইবনে হাতেম নামক একজন খ্রিস্টান, তিনি পরবর্তী মুসলিম হয়ে গিয়েছেন। তিনি বললেন, আমি গেলাম মদিনায়, প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবজার্ভ করলাম। প্রথম দিন আমি ইসলাম গ্রহণ করলাম না, দ্বিতীয় দিন গেলাম, আমি চিন্তা করছিলাম উনি কি সম্রাট নাকি প্রফেট, দুটোর মধ্যে আমি পার্থক্য তৈরি করার চেষ্টা করলাম। কারণ উনি যখন দাঁড়ান তখন তার চারপাশের তার অনুসারীরা যেভাবে তাকে শ্রদ্ধা করে, এটা সাধারণত সম্রাট অথবা এরকম ব্যক্তিরা পায়। আবার তিনি মেসেঞ্জার, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে কথা বলেন, এটাও যখন দেখি তখন আমি কনফিউজ হই, তাহলে তিনি মেসেঞ্জার নাকি তিনি এম্পেরর, তিনি সম্রাট, প্রফেট অর এম্পেরর, আমি এটা ভাবছিলাম। এর মধ্যে দেখলাম সকালবেলা একজন কৃতদাসী, নিগ্রো, কালো, ছোট একটা বালক, বালিকা, কৃতদাসী বালিকা তৎকালীন তো বাজারে মানুষ বেচা বিক্রি হতো, একটা কৃতদাসী আসলো এবং কৃতদাসীকে আসার পর তিনি ওনার কাছে গেলেন, যে ওনাকে কি যেন একটা বললেন। তো বলার পরে সেই কৃতদাসী বল-, তিনি কৃতদাসীকে বললেন, তুমি আমাকে কিছু বলতে চাচ্ছ, একা একা বল-, প্রাইভেটলি বলতে চাচ্ছ? বলে হ্যাঁ। বলে আচ্ছা ঠিক আছে আসো। তিনি আমাদের কাছ থেকে সরে গেলেন, একটা কর্নারে গেলেন, গিয়ে তার কথা কি কি যেন শুনলেন। শোনার পরে দেখলাম তিনি যেন তাকে ওই মেয়েটাকে কি বললেন, ওই মেয়েটা এখন হাস্যোজ্জ্বল আকারে সে চলে যাচ্ছে। আমার তখন মনে হলো এ তো নবী ছাড়া কারো পক্ষে এটা সম্ভব না। আমি ইমিডিয়েটলি আমার গলায় ক্রস ছিল, ক্রুশ ছিল, আমি ক্রুশটা টেনে ছুঁড়ে ফেলে দিয়ে আমি তাকে বললাম আমি মুসলমান হতে চাই, প্লিজ আপনি মুসলমান বানান আমাকে। মানুষ যখন তার কাছে আসে তখন তারা পরিবর্তিত হয়ে যেতে বাধ্য হয়, পরিবর্তিত হয়ে যেতে বাধ্য হয়। এইরকম একজন মানুষ ছিলেন তিনি, প্রত্যেকটি মুহূর্তেই তিনি মানুষকে এইভাবে আলোড়িত করেছেন। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা সত্যিকার অর্থে দ্বীন ইসলামের মূল ফান্ডামেন্টাল টেক্সট বুক হচ্ছে কোরআন, এবং কোরআন এক্সপ্লেনেশন হচ্ছে the life of the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুটো জিনিস আপনারা পড়েন, আপনার এই প্রশ্ন কখনোই করতে হবে না যে আমি কি ইসলামকে সব জায়গায় টেনে আনবো, তখন আর আপনাকে প্রশ্ন করতে হবে না, কারণ আপনি তো ইসলামকে সব জায়গায় টেনে আনেন। আমাদের ওই যে গান গাইছিল, ওর গান শুনে তো আমি খুব মানে কেঁদে দিয়েছিলাম, মানে কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, এটা রিয়েলি হার্ট টাচিং। আমি যখনই শুনি তখন আমার কান্না চলে আসে। তো আমার ওয়াইফ মাঝে মাঝে বলে তুমি এমনি একটু ইমোশনাল।